প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লিমাস কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও আপনাদের সাথে খুবই মজার এবং নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু এখন শীতকাল আর পাতাকপিটা আমাদের সবারই খুব পছন্দের, যদি এইভাবে রান্না করা হয় তাহলে। আর এটা হচ্ছে একদম সিম্পল এবং নর্মালভাবে রান্না করে আপনাদের দেখাবো। এর জন্য প্রথমে আমাদের রাখছে পাতাকপি। আমি পাতাকপিগুলো সুন্দর মতো কুচি করে ধুয়ে একটা কড়াইতে দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো এবং দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ ফালি। এখন একটু আমি ভালো মতো এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এরকম ছোট ছোট পিস করে রাখা একটা আলু। আলু দিলে কিন্তু পাতাকপিটা খুবই মজার হয়। আর স্পেশাল কথা হচ্ছে আমি কিন্তু পাতাকপিটা সম্পূর্ণ হলুদ ছাড়া রান্না করব, আর এভাবে রান্না করলে কিন্তু এটা খুবই মজার হয়। আমি এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব পাতাকপিটা সিদ্ধ হওয়ার জন্য। এরপর যে আমি একটু ঢাকনা তুলে পাতাকপিটা নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু আমার পাতাকপিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল একটা কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু ভালো মতো লালচে করে নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু আমার লালচে করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাতাকপিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পাতাকপিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো মতো পাতাকপিগুলোকে তেলের সাথে এবং পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে দিচ্ছি। আমি একটি হাতা দিয়ে ধরে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ একটু চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে কিছুক্ষণ রেখে দিব, যাতে পাতাকপির কালারটা একটু হালকা চেঞ্জ হয় এবং যেন পাতাকপিটা ভালো মতো 100% সিদ্ধ হয়ে যায়। আমি যেহেতু 80% সিদ্ধ করেছিলাম। এ পর্যায়ে দেখুন আমার পাতাকপিটা একদম সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে আর পাতাকপিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পাতাকপি রান্না। সো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর এইভাবে পাতাকপি রান্না করলে আপনাদের ভালো লাগবে, একদম পুরো স্পেশাল একদম মজার একটা পাতাকপি ভাজি, একদম খুব খুব খুবই সিম্পলভাবে আমি আপনাদের রান্না করে দেখানোর চেষ্টা করছি। বাট ভিডিওটা সিম্পল হলেও কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পাতাকপি ভাজিটি কেমন হলো। আর যারা এখন আমার পেজে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তাহলে আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।